আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব ফোনপের মধ্যে আপনার অ্যাকাউন্ট কিভাবে বানাইবেন প্রথমবার আর এবং ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে লিঙ্ক করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে। PhonePe অ্যাকাউন্ট বানাইতে সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, তো যে মোবাইল নম্বর দিয়ে আপনি PhonePe অ্যাকাউন্টটা বানাইতে চাইছেন ওই মোবাইলটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে অবশ্যই লিঙ্ক থাকতে হইব। আর যদি মোবাইল নম্বরটা লিঙ্ক না থাকে PhonePe অ্যাকাউন্ট তো ওই যাব, কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না এবং ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না করলে আপনি এখান থেকে লেনদেন বা ইউপিআই ট্রানজেকশন করতে পারবেন না। তো ফোনপের মধ্যে অ্যাকাউন্ট বানানোর জন্য প্রথমে প্লে স্টোর থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিয়ে নেবেন আর এবং আপনারা সুবিধার জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে অ্যাপের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিয়ে নেবেন। তো ডাউনলোড করার পরে আপনারা অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব, দেখতে পারতেছেন এখানেও। তো এখানে আপনারা প্রথমে আপনি যে মোবাইল নম্বর দিয়ে অ্যাকাউন্টটা বানাইছেন এই মোবাইল নম্বরটা এখানেও দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার মোবাইল নম্বরটা দিয়ে দিব। মোবাইল নম্বর দেওয়ার বাদে সামান্য একটু এখানে প্রসেসিং নেব, আপনারা একটু এখানে অপেক্ষা করবেন এবং আপনার মোবাইলে একটা 5 ডিজিটের একটা ওটিপি আসবে, ও ওটিপিটা এখানে বসাই দিয়ে দিবেন, ফিরে অ্যালাউতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লোডিং your PhonePe account. তো সামান্য একটু এখানে লোড দিব, আপনারা একটু অপেক্ষা করবেন এখান থেকে। তো ফিরিয়ে এখানে আরেকটা অপশন আসবে অ্যালাউ, এখানে ফিরিয়ে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে যদি আপনি ফোনপের মধ্যে যদি লক লাগাইতে চান তো দেখতে পারবেন ইনেবল স্ক্রিন লক, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। আর লক না লাগাইলে নিচে দেখতে পারবেন আরেকটা অপশন আছে, এটাতে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারেন আমাদের PhonePe এখানে অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটার ড্যাশবোর্ডটা এরকম ওপেন হইব, দেখতে পাচ্ছেন এখানে আপনারা সম্পূর্ণ ফিচারগুলো পাইয়া যাইবেন। আরও ফিচার এখানেও দেখতে পারবেন অনেকগুলো আছে। এখানে উপরে দেখতে পারবেন ভিউ অল, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে অনেকগুলো ফিচার চলে আসছে। এখান থেকে আপনার পানির বিল ভরতে পারবেন, কারেন্ট বিল দিতে পারবেন এবং গ্যাস বুকিং করতে পারবেন, ক্রেডিট কার্ডের আপনারা এখান থেকে বিল পে করতে পারবেন। অনেকগুলো ফিচার আছে, আপনার যেটা ইউজফুল হয় এখান থেকে আপনি ইউজ করতে পারবেন। তো এখানে আমাদের একটা কাজ বাকি রয়েছে। তো আপনার এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার বাদে উপরে দেখতেন প্রোফাইল লোগো, প্রোফাইল লোগোতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনার মোবাইল নম্বরটা দেখতে পারবেন এবং ফিরিয়া প্রোফাইল লোগোটা দেখতে পারবেন। ফিরিয়া প্রোফাইল লোগোর উপরে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনার এখান থেকে আপনার ফটো চাইলে ফটো অ্যাড করতে পারবেন এবং এখান থেকে আমাদের নামটা এখন অ্যাড করতে হইব। এখানে মোবাইল নম্বরটা খাটিয়ে দিব, খাটিয়ে দিয়ে আমাদের এখান থেকে যে নামে আপনি অ্যাকাউন্টটা ওপেন করতে চাইছেন তার নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আরেকজনের নামে করতেছি, এখানেও আমার কাছে আসছে তার PhonePe অ্যাকাউন্টটা করিয়ে দেওয়ার জন্য। তো আমি তার নামটা এখানেও দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নামটা দেওয়ার বাদে নিচে একটা ইমেল আইডি থাকলে আপনি ইমেল আইডি একটা দিয়ে দিবেন এখানেও। তো ইমেল আইডি দেওয়ার পরে নিচে দেখতে পারবেন একটা অপশন আছে আপলোড চেঞ্জিং, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো সামান্য একটু প্রসেসিং লিখবো, আপনারা একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ইমেল আইডি এবং নামটা চেঞ্জ হয়ে গেছে। তো এখানে সামান্য একটু স্ক্রল ডাউন করে উপরে আসবেন, এখানে দেখতে পারবেন সেভ অ্যাড্রেস, আর একটা দেখবেন নিচে দেখবেন বক্স আছে, এই বক্সটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আর একটা ইন্টারফেস আপনার সামনে এরকম ওপেন হইব। এখানে দেখতে পারেন হাউস, ফ্ল্যাট এবং ফ্লোর নম্বর, এখান থেকে চাইলে আপনারা এগুলো দিতে পারেন, নইলে এখান থেকে ছাড়িয়ে দিবেন, কোনো সমস্যা নাই এখান থেকে। এর বাদে আপনার কমপ্লিট অ্যাড্রেস এগুলোও দিলে দিতে পারেন এবং নিচে দেখতে পারবেন আরেকটা অপশন আছে, এটাও দিলে দিতে পারেন, কোনো অসুবিধা নাই, আর না দিলে কোনো প্রবলেম নাই। তো এখান থেকে আমি এগুলো ফিল আপ করছি না, আমি এখান থেকে ব্যাক চলে আসছি। তো আপনারা চাইলে এরকম ব্যাক চলে আসতে পারেন। এখানে দেখতে পারবেন আরেকটা অপশন আছে, ব্যাক আসার পরে ম্যানেজ পেমেন্ট হইয়া এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব।
এখানে দেখতে পারবেন ইউপিআই ব্যাংক অ্যাকাউন্ট, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে উপরে লেখা দেখতে পারবেন অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্ট। তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করে দিয়ে দিবেন। তো আপনার যে ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট আছে এই ব্যাংক অ্যাকাউন্টটা এখান থেকে লোগোটার দিকে সিলেক্ট করে নিয়ে নেবেন, অথবা আপনারা উপরে সার্চ বার পাইবেন, এখান থেকে ব্যাংকের নামটা আপনি লিখে এখানে সার্চ করে আনতে পারবেন। তো আমি এখানে যার PhonePe অ্যাকাউন্টটা বানাইছিলাম তার এসবিআইয়ের মধ্যে অ্যাকাউন্ট আসলো। তো এখান থেকে আমি এসবিআই লোগোটার দিকে সিলেক্ট করে নিয়ে নিলাম। এরপরে নিচে দেখতে পারবেন অ্যালাউ অ্যাক্সেস হয়ে একটা অপশন আছে, এইটাতে ফিরে ক্লিক করে দিয়ে দিব। সামান্য একটা প্রসেসিং লইব, দেখতে পারবেন ফিরিয়ে আরেকটা অপশন আসবে অ্যালাউ হয়ে, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখান থেকে সামান্য একটা ভেরিফিকেশন করবো, আপনার মোবাইল নম্বরটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকলে এখান থেকে অটোমেটিক নিয়ে নিব। এখানেও আমি যার PhonePe অ্যাকাউন্টটা বানাইছি যে মোবাইল নম্বর দিয়া, এই মোবাইল নম্বরে কিন্তু তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে লিঙ্ক না। তো অবশ্যই আপনার একটা জিনিস এখানে খেয়াল রাখবেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে আপনার মোবাইল নম্বরটা এখানে অ্যাড করা, এই মোবাইল নম্বর দিয়ে আপনারা PhonePe বানাইবেন। তো দেখতে পাচ্ছেন এখানেও ব্যাঙ্ক অ্যাকাউন্টটা এখানে অ্যাড হইতাছে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অন্য এক ভিডিওতে দেখাইব ব্যাঙ্ক অ্যাকাউন্ট কীভাবে এখানে অ্যাড করতে হয়। তো আজকের ভিডিও এতটুকু ছিল। ভিডিওটার দিকে যে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।